Hello friends, hello hello hello, শুভ দুপুর, শুভ দুপুর। এখন বাজে দুপুর পৌনে তিনটে। তো আমার খাওয়া কমপ্লিট হলো। সকাল থেকে আজকে ক্যামেরাটা অনই করতে পারিনি, ভালো লাগছিল না। কোনো কোনো দিন হয় না, ভালো লাগে না। গপুকে স্নান করিয়েছি, পুজো করিয়ে মানে পুজো করে চুলটা আমি শ্যাম্পু করলাম, করে একটু শুকিয়ে নিই। আর চুলটা শোকাতে শোকাতে কাজ করব হচ্ছে আলমারিটা গোছাতে হবে। আলমারিটা বড্ড অগোছালো হয়েছে, কবে থেকে ভাবছি গোছাবো গোছাবো গোছাবো, তো গোছানো হয়ে উঠছে না। আজকে দেখি এই কাজটা শেষ করি। আর আমার কেয়াদি মেসেজ করেছিল, তো কেয়াদির বাড়িতে যে পুচকুটা হয়েছে, কেয়াদির নাতি, হ্যাঁ পুচকুটা খুব অসুস্থ, খুব খারাপ লাগলো শুনে। কেয়াদি বললো যে তোমার গপুকে একটু বলো। আমি গপুকে বলেছি কেয়াদি যে পুচকুটাকে যেন ভালো করে দেয়, তাড়াতাড়ি সুস্থ করে দেয়। শোনার পর খুব খারাপ লাগলো আমার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি পুচকুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। চিন্তা করো না, ছোট বাচ্চা তো এরকম হয়। ঈশ্বরকে ডাকো, ডাক্তারের উপর ভরসা রাখো, ঠিক ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। ঈশ্বরকে ডাকো, ভালো হয়ে যাবে। চলো এবার আলমারিটা একটু গোছাই। এই দেখো অবস্থাটা দেখেছো, জঘন্য হয়ে আছে। চলো গোছাই।
তো এই যে প্রচণ্ড অগোছালো হয়েছে আলমারিটা, কবে থেকে ভাবছি গোছাবো গোছাবো, তো গোছাতেই মানে গোছানোর সময় ইচ্ছার কোনোটাই হচ্ছে না। আর এই যে এই শাড়িটা হচ্ছে মাসলিন, এটা আমার খুব শখের শাড়ি। কারণ আমি বললাম যে তাই আমার গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছে না। তো কিছু শাড়ি যেগুলো আছে সেগুলো একটু ওলট পালট করে রাখলাম। তো এরকম অনেক শাড়ি রয়েছে। এই যে এই শাড়িটা লাল শাড়ি আমি খুব ভালোবাসি, কারণ আমার লাল রং নীল রং, এই একটা বেনারসি, এটা আমি আমার ভাইজির বিয়েতে কিনেছিলাম, পরেছি একদিন মাত্র, আর পরা হয়নি। এটা একটা বেনারসি, তো দেখাই কতগুলো। এটা একটা বেনারসি, এটা পরেছিলাম রৌনকের বিয়েতে, জাস্ট একদিন পরেছি। এই বেনারসিটাও আমার খুব পছন্দের, তো পরা হয়নি। আর এগুলোই, এটা একটা কাঞ্জিবরম, এই শাড়িটা দিয়েছিল আমার মা, কারণ আমার দাদা প্রথম ইয়ের সময় মাইনে পেয়ে এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। এটা আমার দাদার ছিল প্রথম গিফট। আর এটা হচ্ছে মাসলিন, এটা মাসলিনের ওপরে টোটাল শাড়িটা কাজ করা। এই শাড়িটার একটা ইতিহাস আছে। আজ থেকে তেরো, এটা ঘিচা মনে হয়, তো আজ থেকে প্রায় দু হাজার তেরো সালই হবে কি এগারো তেরো সাল কি চোদ্দো সাল এরকম হবে। এটা অর্গেনজা। তো আমার রেড কালারের শাড়ি আমার ভীষণ ভালো, এটা ইকত। তো এক একটা শাড়ি আমি গোছাচ্ছি আর দেখাচ্ছি তোমাদের যে দেখো এগুলো বাইরে ছিল। তো আজ হ্যাঁ, এটা পুজোতে নিয়েছিলাম সেই শাড়িটা, কথাটা বলবো বলে বলাই হচ্ছে না। আর হচ্ছে আজ থেকে কুড়ি বছর না সরি কুড়ি পনেরো বছর হবে, দশ পনেরো বছর আগে, দশ বছর পনেরো বছর সরি ভুল বললাম। তো এগুলো সব ম্যাচিং ম্যাচিং সায়া, প্রচুর যেগুলো শাড়ি প্রত্যেকটা শাড়ির ম্যাচিংয়ে সায়া না কিনলে খুব প্রবলেম হয়ে যায়। তো সেগুলো দেখো একটা একটা করে গোছাচ্ছি। আর প্রচুর জামা কাপড় যেগুলোকে আমাকে গোছাতেই হবে, গোছানোটা বাঞ্ছনীয় ছিল, তাই গোছাতে বসলাম। আর যেটা হচ্ছে, হ্যাঁ যেটা বলছিলাম, পয়েন্টে আসা যাক। তো আজ থেকে দশ বছর আগে আমি একবার সুনিতাতে গেছি। তো আমার মসলিনটা আগাগোড়াই পছন্দ, ঠিক আছে। তো আমি একটা রেড কালারের একটা মসলিন দেখেছিলাম, ঠিক আছে। ওইটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল শাড়িটা। তো শাড়িটার প্রাইস ছিল তখন আট হাজার টাকা, আজ থেকে দশ বছর আগে। তো শাড়িটা আমি তখন দেখলাম, দেখার পর এই যে শাড়িটা আমার মায়ের বিয়ের শাড়ি, তো এটা মা আমাকে দিয়েছে, আমি পরেছি অনেকবার, তো সেটাই দেখালাম তোমাদের। তো আজ থেকে দশ বছর আগের কথা বলছি। তো একটা রেড কালারের মসলিন আমার ভীষণ পছন্দ ছিল সুনিতাতে। তো সেটা আমি দেখার পর যখন প্রাইসটা দেখলাম, তখন দেখলাম প্রাইসটা আট হাজার টাকা লেখা রয়েছে। তো আমার ছেলে বুঝতে পেরেছে, ছেলে দেখার পর বলছে, মা তোমার এই শাড়িটা পছন্দ? আমি বললাম, না বাবা এই শাড়িটা আমার পছন্দ না। দিয়ে বললো, কেন, তুমি তো এর আগে বাবাকে বললে যে আমি আমি কান্তিবাবু আর আমার ছেলে, তখন আমরা ভাড়া বাড়িতে থাকি, তো আমরা তিনজন গেছিলাম কেনাকাটা করতে। মা প্রতি বছর টাকা দিয়ে দিত, তো সেই টাকাতে কেনাকাটা কর মানে বাবুর হতো কি হতো না বলে কেনাকাটা করতে গেছি। তো বললো, মা তোমার তো এটা পছন্দ, তুমি বাবাকে বললে যে। দিয়ে তখন <clears throat> বলছি, না না ওটা আমার পছন্দ না। তো কান্তিবাবু বললো যে না পছন্দ হলে নাও। তো কান্তিবাবু বলছে কেমন দাম শাড়িটার? তো আমি বললাম না না আমার পছন্দই না। তো যাই হোক, সেটা আমার ছেলে তখন প্রাইসটা দেখেছিল, দেখার পর বলছে মা ঠিক আছে। তো আমি বললাম আমার এটা পছন্দ না। তো আমার ছেলে বলেছিল মা ঠিক আছে তুমি পরে একটু ইয়ে হলে আমি চাকরি পেলে তোমাকে এরকম একটা শাড়ি কিনে দেবো। তো সত্যি কথা বলতে, আর তো কান্তিবাবু বললো ঠিক আছে তাহলে তোমার যদি, তখন আমি কিছু বলিনি, প্রাইসের কথাটা কিছু বলিনি, শাড়িটার দামটা দেখে আমি বলেছিলাম পছন্দ না। তো পরে সেই শাড়িটা আমি কিনেছি তার দশ বছর পরে মসলিনই কিনেছি। তো সেটার থেকে অনেক ভালো, এটা পুরোটা সুতোর হ্যান্ডের কাজ করা, মানে হ্যান্ড সুতো দিয়ে কাজ করা, হাতের কাজ। আর শাড়িটা কান্তিবাবুই আমাকে কিনে দিয়েছে। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এই কালারটা পছন্দ করে কিনেছি। তো এই হচ্ছে ব্যাপার, সেই মসলিনই আমি কিনেছি। তো সেটা কিনেছি দশ বছর পরে, সেটাও আমার কান্তিবাবুই আমাকে কিনে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যখন শাড়িটা কিনেছি, কিনে পরেছি, আমার ছেলে মানে সত্যি স্বপ্ন যদি দেখতে থাকি তো সেটা দশ বছর পর হলেও সেটা ফুলফিল হয়। তো এই হচ্ছে ব্যাপার। আমার কিছু কিছু স্বপ্ন আছে ছিল, যেগুলো অনেক সেই সময়টাই আমি খুব কষ্ট করেছি, খুব খুব স্ট্রাগল করে আমিও এই জায়গায় এসেছি। তো যাই হোক, আর কিছু বলার নেই। আর এই ব্যাগটার মধ্যে দেখো রাখবো হচ্ছে ব্লাউজগুলো।
তো এরকম গোছাতে পারলাম মোটামুটি। উপরের তাকটায় কিছু বাদ দেওয়া শাড়ি রয়েছে, এখানটায় সায়া আর কিছু দুটো একটা কুর্তি রেখেছি, আর এগুলোতে সব শাড়ি। এগুলোতে যেগুলো শাড়ি এত আমি গুছিয়ে যতটুকু পারলাম গোছালাম। এই যে এগুলো প্যাকড আপ একদম, এগুলোতে কটা শাড়ি রেখেছি, এগুলো সব প্যাকড আপ, এগুলো সব ভর্তি। আর এই যে নিচের তাকটাতেও ভর্তি। তো পুরো তাক আমার এরকমভাবে পুরো ভর্তি হয়ে গেছে। এই যে পুরো আলমারিটা আমার একদম কভার হয়ে গেছে, আর আঁটছে না। আর কিছু শাড়িগুলো শোকেসে আছে, সেগুলো পরে আমি দেখছি। কিছু কাটছাট করে ফেলে দিলাম বাইরে, যেগুলো পরবো না, অনেক দিন আগেকার শাড়ি, তো সেগুলো এই দেখো আপাতত হলো। এই যে এইখানে একটা ওই জামার যে বক্সগুলো হয় ওর মধ্যে এগুলো হচ্ছে প্লেন ব্লাউজ, মানে ওই আর কি রাফ ইউজ করার সেই ব্লাউজগুলো, মানে প্লেন, পিচের না। তো সেই ব্লাউজগুলো এখানে রেখেছি। এই যে দুটোতে রেখেছি। এখন এগুলো কোথায় রাখবো জানি না, এখন আপাতত রাখলাম, আলমারিতে আর জায়গা নেই, ধরছে না। আর এইখানে এই ব্যাগটার মধ্যে আপাতত রাখলাম। এখানে আমার যত ব্লাউজ পিস, পিসের যে ব্লাউজগুলো সেগুলো এর মধ্যে রেখেছি। এখন জানি না কোথায় রাখতে পারবো কি পারবো না, আদেও জানি না আমি এগুলো, এই ব্যাগটা কোথায় রাখবো বা ওইগুলো কোথায় রাখবো। আপাতত এর মধ্যে যত শাড়ির পিচের ব্লাউজ আছে সেগুলো আছে, তাও দুটো একটা ব্লাউজ শাড়ির মধ্যে ঢোকানো আছে, আর ওগুলো প্লেন ব্লাউজ, আর কিছু শোকেসে আছে, সেগুলো দেখি কোথায় রাখবো। আর এটা তো কান্তিবাবুর ফাইল, অ্যাপোলো। আজকে কটা বাজে দাঁড়াও দেখাই। ব্যাগগুলো বাজে চারটে, ওই দেখো চারটে দশ পনেরো মতো। তো আমি সেই দু ঘন্টা ধরে এই কীর্তিগুলো করলাম। আর এখানটায় রেখেছি যত ব্যাগ আমার, ব্যাগগুলো রেখেছি। আর আনলাটা মোটামুটি গোছাতে পেরেছি। এইগুলো কোথায় রাখবো, এগুলো রাখার আর জায়গা পাচ্ছি না, দেখছি চাপিয়ে চুপিয়ে রেখেছি। আর এই নিচে এগুলো সব আমার ব্যাগ, ওটা সোনার দোকানের ব্যাগ গিফট পাওয়ার, এগুলো সব আমার ব্যাগ। কিছু ব্যাগ ভিতরে আছে, কিছু ব্যাগ শোকেসের ভিতরে আছে। তো আমার ব্যাগের খুব শখ, যার জন্য ব্যাগ কিনে। আর এগুলো সব কাচবো, বাবু দু একদিন পরেছে, পরে ওগুলো কাচতে হবে। এখন চিন্তায় পড়ে গেলাম এই ইয়েগুলো কোথায় রাখবো, ব্লাউজগুলো কোথায় রাখবো, আমার ভালো লাগছে না। এটাতে পিচের ব্লাউজ, এগুলো পিচ আমি বানিয়েছি, সেইগুলো এটার মধ্যে রাখলাম, এই ব্যাগটার মধ্যে। আপাতত খুঁজে পাচ্ছি না কিছু রাখার মতো, তো এটাতেই ঢোকালাম। আর ওই ব্লাউজগুলো কোথায় রাখবো, আর কোনো আমার জায়গা নেই, দেখি আপাতত এদিক ওদিক খুঁজে কাজে রাখি, পরে দেখছি। আমার আর ভালো লাগছে না, সেই দুপুর থেকে এই ছাতা করছি। আপাতত এখানটায় রাখলাম, পরে দেখি এটা কোথায় সেট করতে পারবো।
আপাতত থাক। আর একটা আমার আলমারির খুব দরকার, আলমারি হোক শোকেসের হোক, আমার ভীষণ দরকার, আমার আটছে না। আপাতত ব্লাউজগুলো এখানে থাক, পরে আমি ব্যবস্থা করবো, আর পারছি না, আবার একটু রেস্ট করবো। উফ, সব থেকে বড় কাজ করলাম আজকে, যে কবে থেকে গোছাবো গোছাবো করে আর গুছিয়ে উঠতে পারছি না। আজকে এই কাজ সেই কাজ করতে করতে আজকে আমি ভেবেই নিয়েছি যে আজকে যা হয় হবে, শাড়ি ইয়েটা গোছাবোই। কান্তিবাবুর দুই ঘুম হয়ে গেল, তো আলটিমেট গোছাতে পেরেছি। উফ, এখনও একটা আমার ইয়ের দরকার, ওর নামটা কি বলে যেন, হুম, শোকেসের দরকার আমার। পড়িস না, পড়িস না, ভালো লাগে না আমার, পড়িস না, থাকবে, পড়লি পড় পড়, আমার আর আমি আর পারছি না। তো এখন আমার একটা শোকেসের দরকার, ভীষণ দরকার। দেখি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো কটা বাজে জানি না, সাড়ে ছটার মতো হবে। চা খেলাম, একটু ঘুমাইনি, শুয়েছিলাম জাস্ট, চোখ বন্ধ করে শুয়েছিলাম, বাট ঘুম আসেনি। ওই সব আলমারি গোছাতে গোছাতে আমার পা চারটে বেজে গেছিলো, চারটে দশ পনেরো। তো তারপরে এমনি শুয়েছিলাম, ঘুমাইনি, সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে সন্ধ্যা দিয়ে জাস্ট এই উঠলাম, উঠে চা খেলাম। আর ঘুম হোক চাই না হোক, সন্ধ্যাবেলা আমার একটু চাই, চা লাগে, মানে চা ছাড়া আমি চলতে পারি না। তো দেখি রাত্রে কি রুটি তরকারি করা আছে, শুধু রুটিটা করলেই হবে, আর বিশেষ কাজ নেই। এখন সমস্যায় পড়েছি আমি, ওই ইয়েগুলো কোথায় রাখবো এই নিয়ে অনেকক্ষণ ধরে ভাবলাম, সারা দুপুর ভাবলাম, দেখা যাক কোথায় ঢোকাতে পারি ওগুলোকে, সেটিং করতে পারি। ভাবছি, অনেক ভাবছি। দেখি আমার বাবুকে ফোন করব, বাবু কলেজ থেকে এসে একটু রেস্ট করছে, করুক, তারপরে ফোন করব। তো চাটা খেয়ে আমার কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম, সারতে সারতে দশটা বেজে গেছে। তো দেখলাম আমার গপু দুপুরে ঘুমোয়নি, ওকে খাইয়ে ঘুম পাড়াতে হবে। তো চটজলদি আগে গপুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে এসেছি রুটি করতে, কারণ কান্তিবাবু রুটি খাবে, আমিও একটু রুটি খাবো আজকে। তো যার জন্য রুটি করতে চলে আসলাম। রুটিটা করছি আর মনে মনে ভাবছি কত তাড়াতাড়ি শেষ করব, কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমার কোমরে প্রচণ্ড পেন হচ্ছিল। কারণ হচ্ছে কিছু গাইনিক্যাল প্রবলেম আমার দেখা দিয়েছে, তো তার জন্য পেন হচ্ছিল প্রচণ্ড। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো অনেকটা সময় পরে আসলাম, আমি রুটি করলাম, ক্যামেরাটা সেট করতেই পারছি না। রুটি করলাম, আমার গপু ঘুমিয়ে পড়েছে। আর যেটা হচ্ছে আমি
কি করছিলাম সন্ধ্যাবেলা থেকে? বেশ কয়েকদিন থেকে বৈশালী ফোন করেছিল, ওর সাথে অনেকটা সময় গল্প করলাম। আমি আর বৈশালী ফোন করলে দু ঘন্টা, কেয়ার সাথে ফোন করলে দু ঘন্টা। তো আমাদের গল্পের কারোর সমালোচনা নয়, কারোর নিন্দাবান্দা কিচ্ছু না। আমরা বৈশালীর সাথে আমার গল্প হয় আমাদের নিজেদের কথা, ও বলে আমার কথা, আমি বলি ওর কথা। আমার মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম। কেয়ার সাথে কথা বললে তো মানে গল্পের কোনো লেশ থাকে না, মানে সেই উল্টো পাল্টা গল্প, কারোর নিন্দাবান্দা নয় কিন্তু উল্টো পাল্টা গল্প, মানে সেই গল্প মানে কি বলবো, মানে সেই গল্পের কোনো ভাষ্যই নেই। তো যা হলো সন্ধ্যাবেলা থেকে হলো, আমার কিছু কাজ ছিল, মানে অনলাইনেরই কিছু কাজ ছিল, সেগুলো সারলাম। আর তার মধ্যে এই যে এটা পড়ছিলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি। তো এই গল্পগুলো আমার দু হাজার তেরো সালে, তখন আমি ভীষণ একাকিত্বে ভুগছিলাম, মানে সব দিক থেকে আমি বিধ্বংস হয়ে গেছিলাম। সেই সময়টাই আমাকে এই গল্পের বই শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এই বইগুলো পড়ে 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 পড়ে, তার আগে আমি গল্পের বই পড়তে ভালোবাসি, ছোটো থেকে আমার গল্প মানে গল্পের বই পড়তে আমি খুব ভালোবাসি। তো তখন এই যে এই বইগুলো দেখছো আমার পিছনে, এইগুলো সব আমার পড়া, প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা পৃষ্ঠা আমার পড়া। তো যাই হোক, সেগুলো আবার স্মৃতিচারণ করছিলাম। তো তখন আমার কাছে স্মার্টফোন ছিল না, ছোট্ট একটা ফোন ছিল নোকিয়ার, ওর বাবা কিনে দিয়েছিল, আমার হাজব্যান্ড কান্তিবাবু। তো সেই ফোনটাতে চিপ ভরলে, হ্যাঁ চিপ ভরলে গান হতো। তো সে আমি নাইনটিন সং ভালোবাসি যেহেতু, তো নাইনটিন সং শুনতাম সেই ফোনটাতে। তো আবার আমার মনে হলো কিছুদিন থেকে যে বইগুলো তো পড়া হচ্ছে না, তো পড়ছিলাম, তো ওইগুলো দুটো কমপ্লিট করেছি, আর পথের দাবিটা প্রায় শেষের দিকে, এটা এটা পড়ছিলাম। তো যাই হোক, এই বইগুলো আমাকে একসময় খুব সাহায্য করেছে, খুব সাহায্য করেছে। মানে তখন তো টিভির তো সাথে এত আমার নেশা ছিল না, কোনোদিনই আমার টিভি দেখার এত নেশা নেই যে এই সিরিয়ালটা হচ্ছে দেখতেই হবে, এরকম কোনো আমার নেশা ছিল না। আমি হ্যাঁ কিছু হিন্দু হিন্দি সিরিয়াল ভালোবাসতাম, যেমন আমাদের সময় হতো, আমি যখন ক্লাস নাইন নাইনে পড়ি তখন একটা সিরিয়াল হতো কাভি সাওতান কাভি সাহেলি, সেটা দেখতাম। তারপরে হতো কুমকুম বলে একটা সিরিয়াল হতো, তারপরে কুসুম বলে একটা সিরিয়াল হতো সোনি সোনি ম্যাক্সে, তো সেগুলো দেখতাম। যাই হোক, সেটা অনেক দিনের কথা, কিন্তু আমি বাংলা সিরিয়ালে আমার অত অ্যাডিকশন ছিল না, কোনোদিনই আমি বাংলা সিরিয়াল অতটা দেখি না। আর টিভির প্রতি আমার অত মানে নেশা নেই যে এই সিরিয়ালটা আমাকে এই টাইমে দেখতেই হবে। আমি যেটা ভালোবাসি সেটা হচ্ছে একটু সিনেমা দেখতে ভালোবাসি। আর ওই চিপটা যেটা কান্তিবাবু আমাকে কিনে দিয়েছিল ফোনটাতে, ওটাতে কান্তিবাবুকে আমি বলেছিলাম, আমি তো বাজারহাটে তখন যেতাম না, চিনতামও না কিছু, তখন আমার বাবু হয়ে গেছে, তখন কান্তিবাবুকে বলেছিলাম আমাকে নাইনটিন সং ভরে এনে দেবে, মানে কুমার শানু, উদিত নারায়ণ, অলকা ইয়াগনিক এদের সং, সোনু নিগম। তো এই তখন শ্রেয়া ঘোষাল এদের এত এদের পপুলারিটি ছিল না, তো সেই সিমটাতে আমি গান শুনতাম, হয়তো গানটা অন করে দিলাম। আর কিছু স্থানের কিছু রবীন্দ্রসঙ্গীত ছিল আমার ফোনে, বেশ সুন্দর সুন্দর। তো ওদিকে ফোনে গান বাজতো, আর এই যে এই বইগুলো সব আমার এখানে গাঁথা। তো এই বইগুলো আমাকে খুব হেল্প করেছে সেই সময়টা।
তো তাই আবার ভাবছি যে নতুন করে কিছুদিন হলো নতুন করে আবার শুরু করেছি। আর একটা কথা আমি যেটা বলি, কথাটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, প্লিজ কিছু মনে করো না। আমি আমার পরিবারের প্রত্যেকেকে বলছি যে তোমরা কিছু মনে করো না, তোমাদের কাউকে বলছি না। আর সবার আগে জিজ্ঞাসা করছি, দিদি পুচকুটা কেমন আছে একটু প্লিজ জানিও। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি পুচকুটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, প্লিজ পুচকুটা কেমন আছে একটু জানিও। তো যাই হোক, আমার দিদির ভালোবাসা আছে। তবে হ্যাঁ, আমি দুজনকে একটু মেনশন করতে চাই। আমার দুজন পরিবারের দুজন সদস্য আমার চ্যানেলে, তারাও কিন্তু এই প্ল্যাটফর্মেই কাজ করে, ঠিক আছে? তাদের তারা ইনস্টাগ্রামে রিলস করছে, তারা ফেসবুকে রিলস করছে, কেউ ফেসবুকে গান আপলোড করছে, কেউ কিছু করছে, কিন্তু আমি সেখানটায় গিয়ে কোনো রকম কমেন্টস করছি না, ঠিক আছে? নিজের নিজের প্রফেশন, নিজের নিজের ভালো লাগা, এটা এখান থেকে যে আমাদের টাকা রোজগার করতে হবে এমনটা না, এটা আমাদের ভালো লাগা। তো সেই দুজন মানুষ যারা আমার লোকালিটিতেই থাকে, আমার দুজন পরিবারের সদস্য, আমার দুজন বন্ধু, তো তারা দেখছি আমার চ্যানেলে ঢুকছে, ঢুকে আমাকে কে কমেন্টস করছে, কি করছে না করছে, সেগুলো প্রত্যেকটা মেনশন করছে, মেনশন করে সেটা পাবলিশ করছে। হুম, এটা আমি দেখছি। তো সেই বন্ধুদের বলছি, প্লিজ তোমরা তোমাদের চ্যানেল নিয়ে থাকো, তোমরা তোমাদের যে রিলসগুলো বানাচ্ছ সেইগুলো সব একই রকম অ্যাক্টিং হচ্ছে, সেগুলো কি করে ইমপ্রুভ করবে সেটা একটু ভাবো, আর নিজের কথাটা ভাবো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। পরের চ্যানেলে ঢুকে পরের ক্ষতি করা এটা করো না প্লিজ। তোমাদের কাছে হাত জোড় করছি, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তোমাদের ভালোবাসায় আমি যতটুকু মানে একটু একটু করে এগাতে পেরেছি, যতটুকু এগাতে পেরেছি তোমাদের ভালোবাসায় এগাতে পেরেছি। তো প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যদি আমাকে ভালোবাসো, যদি আমার বন্ধু হও, যদি আমার শুভার্থী হয়ে থাকো, আমাকে যদি ভালো, আমার যদি ভালো চাও, প্লিজ আমাকে নিয়ে এই গসিপটুকু করা বন্ধ করো, প্লিজ প্লিজ প্লিজ। কারণ আমার চ্যানেলে কে কী কমেন্টস করছে সেই কমেন্টসটা করে জাজমেন্ট করতে বসা, সেটাকে নিয়ে লোকজনের কাছে হাসাহাসি করা, প্লিজ এটা করো না। কারণ দেখো, এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে অনেকেই আমাকে কমেন্টস করবে, অনেকেই আমাকে ভালোবাসবে। তবে হ্যাঁ, এই যে ভালো মন্দ দেখার বিচার করার জন্য না আমার পরিবারের লোক আছে, তোমরাও আমার পরিবারের লোক, কিন্তু দেখো তার জন্য তো আমার মা আছে, আমার মা আমার ভিডিও দেখে, আমার দুই মাসি আছে, দুই মাসি আমার ভিডিও দেখে। সবার থেকে বড় কথা হচ্ছে আমি আমার বাবাকে হারিয়েছি, আমার বাবা নেই পৃথিবীতে, কিন্তু আমার বাবার মতো আমার মেসোমশাই, যে আমার ছোটো মেসোমশাই, আমি সেদিন অবাক হয়ে গেছি। আমার ছোটো মাসি বলছে, জানিস তোর মেসোমশাই তোর প্রত্যেকটা ভিডিও দেখে।
আমার পিতৃতুল্য আমার মেসোমশাই, তিনি আমার ভিডিও দেখেন। তো আমার ভিডিও যদি কোথাও খারাপ থাকে ওনারা আমাকে বলবেন যে মা বল মা বলবে যে মনা তোর ভিডিওটা এখানটায় খারাপ হচ্ছে, তুই এটা বলবি না, ঠিক আছে? তো আমার পরিবারের লোকজন আছেন, আমার ভিডিও দেখেন, তারা তারা আমাকে ভালোবাসেন। সবার থেকে বড় কথা হচ্ছে আমার সন্তান আছে, আমার বাবু আছে, সে আমাকে বলবে। আমার বেস্ট ফ্রেন্ড বৈশালী আছে, বৈশালী কোনো কিছু খারাপ হলে বলবে যে অনিন্দিতা তুমি এটা করো না, এটা তোমার খারাপ হচ্ছে। তো আমার ইয়েতে কে কী কমেন্টস করলো, কে কী করলো না করলো, প্লিজ তোমরা দেখো না, সেইগুলোকে নিয়ে জাজমেন্ট করো না। তোমাদের আমি দুজন বন্ধুকে বলছি, যে দুজন বন্ধু আমার লোকালিটিতে থাকো, আমার আমি থাকি পলাশিপাড়াতে, সেই দুজন বন্ধু আমার লোকালিটিতেই থাকো। প্লিজ তোমাদের প্রত্যেকের সব কিছু আমি জানি, জেনেও আমি চুপচাপ থাকি। তো তোমরাও আমার কোনো কিছুতে কমেন্টস করো না, আর এটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। আমি ভালো করে ভদ্রভাবে জোরহাত করে বললাম, কারণ আমাকে একটু বাঁচতে দাও, প্লিজ আমাকে একটু বাঁচতে দাও, আমাকে নিজের মতো করে বাঁচতে দাও। আমি চ্যানেলটা খুলেছি টাকা রোজগার করার জন্য না, আমার ভালো লাগে, আমার আমি ভালোবাসি, তাই আমি চ্যানেলটা খুলেছি। সেটা আমার হাজব্যান্ডের সহমত নিয়েই আমি খুলেছি, আমার পরিবারের মত নিয়েই আমি খুলেছি। তো প্লিজ তোমরা আমাকে একটু বাঁচতে দাও। আমি আমার পরিবারের যতজন সদস্য আছো কাউকে বলিনি, আমার দুজন বন্ধু যারা আমার লোকালিটিতে থাকো তাদের বললাম। যারা আমাকে নিয়ে এই সব গসিপ করছো, সেই মানে ইয়েটা নিয়ে স্ক্রিনশট মেরে সেটাকে হাসাহাসি করছো, এর কাছে পাস করছো, ওর কাছে পাস করছো, প্লিজ এটা করো না। তো হ্যাঁ, আজকের মতো আসি। যদি আমার কোনো কথায় তোমাদের খারাপ লাগে আমি সত্যিই দুঃখিত। তো ভালো থেকো, তোমরাও ভালো থাকো, ভালো করো, ভালো করতে পারবে। তোমরা যে রিলসগুলো আপলোড করছো, যে গানগুলো আপলোড করছো, একটু ইমপ্রুভ করো, তোমরাও পারবে। নিজের কথাতে নিজের নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, তোমা তোমরাও পারবে, প্রমাণ করো যে হ্যাঁ আমরাও পারবো। তো আমি আমার মতো আমার চ্যানেলটাকে তোমাদের ভালোবাসাতে টুকটুক টুকটুক করে এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি তোমাদের ভালোবাসা পাবো। আর কে আমার দিদিকে বললাম পুচকুটা কেমন আছে একটু প্লিজ জানিও দিদি, তুমি চিন্তা করো না, সুস্থ হয়ে যাবে, ঈশ্বরকে ডাকো, মাথার ওপর ঈশ্বর আছেন, নিশ্চয়ই তিনি সুস্থ করে দেবেন। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর প্লিজ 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 আমাকে একটু ভালোবাসা দিও। Tata, love you. আর একটা কথা, হ্যাঁ, বেশি করে ফল খাও, বেশি করে জল খাও, তোমাদের যেটা আমি বারবার বলি। আর আমার কথাটায় যদি খারাপ লাগে আমি রিয়েলি সরি। চলো সকলে ভালো থেকো, টাটা। আর সবসময় পজিটিভ থিঙ্কিং, কাউকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করো না, সেই এফেক্টটা নিজের পরিবারে এসেই পড়ে। আমি যদি কারোর ক্ষতি চাই বা কাউকে কিছু বলি যে ওর খারাপ হোক, খারাপ হোক, খারাপ হোক, সেই খারাপ ঘুরে আমার কাছেই আসবে। অতএব সবসময় সে পরম শত্রু হলেও তার ভালো চিন্তাটা করতে হবে যে না, ওর এটা ভালো হোক। অন্যের ভালো চাইলে তবেই নিজের ভালো হয়। আমি যদি অন্যের, সে যদি আমার পরম শত্রু হয়, তা আমার দিদা বলতো বড় শত্রুকে বড় পিঁড়েটা দিতে হয় বসার জন্য। তো যাই হোক, অনেক বকবক করলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।